এই কামিদার পাড়ার মানুষ, মহেশখালীর মানুষ, খন্দকিয়া পাড়ার মানুষ, কুতুব জুমের মানুষ, তুমিও যদি তুমি আল্লাহর ওলি যদি তোমার গর্ভ থেকে পৃথিবীর জমিনের মধ্যে আনতে চাও, তোমার সন্তান যদি হাফেজে কোরআন বানাইতে চাও, তোমার সন্তানকে যদি নবীর আশেক আলেম বানাইতে চাও, তাহলে গর্ভে যখন সন্তান আসবে তখন ওই মহিলা এবং স্বামীর থেকে বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে। আব্দুল কাদের জিলানী যখন মায়ের গর্ভের ভিতরে ছিলেন, মা জননী গভীর রাত্রে ওঠে আল্লাহর পবিত্র কোরআনটা তুলে যখন তেলাওয়াত করত, যখন পড়ত বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তেলাওয়াত করে না না করে?
করে।
মাথা না করে না?
করে।
যখন তেলাওয়াত করতেন, ফেরের ভিতরে আছে দিবে দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, ইবল মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী।
সুবহানাল্লাহ।
মায় নজানে তার গর্ভত আছে দিবে অলি আল্লাহর সম্রাট হইব। এই দুনিয়ার মানুষ শোনো, হযরত গৌসে পাক যখন যখন একটু একটু বড় হলেন, গৌসে পাককে যখন মক্তবে পাঠালেন, মক্তবে আপনাদের এখানেও মক্তব আছে কি নাই?
আছে।
কথা বলেন না, আছে না?
আছে।
মক্তবে আপনার ছেলেদেরকে মেয়েদেরকে ছোট্টবেলায় মক্তবের মধ্যে নুরানির মধ্যে পাঠান। আগের সময় তার আর আব্বা আম্মা আর দাদা হলে আর আর মুরব্বী হলো ওনারা জীবনত পাইবেন দে, ওনারা আম্মা জানার পকেটের ভিতর হদুন মুড়ি গলায় দিয়ে রে চেহারা বা বুকত ধরে দি সন্তানের কোয়ালের মাঝে চুমা দিয়ে রে হইতে দেও ভূত যখন সকাল হইয়ে দে ফজরের আজান দিয়ে দে, তুমি তাড়াতাড়ি মক্তব যাই কোরআন না চেহারা বা পড়া শিখো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গইতো না গইতো আদর করি করি নড়া কিন্তু এখনই না আছে না নাই দেয় তাহলে তো আমরা সংসারের শান্তি নেই।
গইতো। দেখতে নাই।
আজ এলো তো ফিরে আনো সংসারের শান্তি এগু ফুয়াইনা মানুষের মতো মানুষ হইব। সুবহানাল্লাহ। গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে যখন পাঠালেন, হুজুরে কি হুজুরে জিয়ান ফরে ইয়ান ফরে ফুয়াইন দি নাকি ফুয়াইন ফুয়াই ছাত্র জিয়ান ফরিবি ইয়ান হুজুরে ফরতে হইলে হরে হুজুরে জিয়ান হইব।
পয়েন্ট পরে দিয়াম পরে।
গৌসে পাকরে যেতে হদ ভূত বই হুজুরে নজানে দিবে তো অলি আল্লাহর সম্রাট। চেহারা খুলে যেতে হদ ভূত করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, গৌসে পাকে ফরদ্দে বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গৌসে পাক ফরদ্দে আর রহমানির রহিম। সুবহানাল্লাহ। হুজুর আগরে সাইডে কি কিরে এই আই দিয়ান হইমি আর না তুমি ফরিবে আই ফরি একখান তুমি ফরদে দুজুর। আসলে আইলে ফরিদি কারণ আই তো আরে আল্লাহ আমার গর্ভ থাইতে কোরআন এবারে শিক্ষা দিয়ে জোরে হন না সুবহানাল্লাহ। হুজুর হদ্দ তিন হন্ত শিক্ষা হতে তুমি জীবনের প্রথম তুমি আমার কাছে শিখতে আসছো, বাবা বলো তুমি এগুলো কোথায় শিখলাও? এই এই দুনিয়ার মানুষ শোনো, মহেশখালীর মামুন, একটু আপনার কানটারে লাগাইয়া দিলটারে লাগাইয়া শোনেন, কারণ আপনি একদিন মা হবেন, কেউ মা হয়েছেন, আপনি আপনার বড় দরকার। যদি পৃথিবীর জমিনে একজন নবীর আশেক রাখতে চাও, আজকের আলোচনা থেকে তুমি শিক্ষা নাও। গৌসে পাক বলে, হুজুর আমি দুনিয়ার কোন আলেম থেকে শিখি নাই, আমার মা জননী যখন গভীর রাত্রে উঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করত, আমি আব্দুল কাদের জিলানী আমার মায়ের পেটের ভিতর থেকে আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে গেলাম। হবারা মাতানো হবারা। উনি যদি আপনি আনতে চান তাহলে গর্ভে যখন সন্তান আসবে ওই মা থেকে আল্লাহর বেশি বেশি ইবাদত করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার গৌসে পাক বলে, হুজুর আমার আম্মা জান গভীর রাত্রে যখন কোরআন তেলাওয়াত করতেন, আমি হযরতে আব্দুল কাদের জিলানী আমার মায়ের গর্ভের ভিতরে শুনতাম এবং মুখস্থ করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কামিদার পাড়ার মানুষ, মহেশখালীর মানুষ, খন্দকিয়া পাড়ার মানুষ, কুতুব জুমের মানুষ, তুমিও যদি তুমি আল্লাহর ওলি যদি তোমার গর্ভ থেকে পৃথিবীর জমিনের মধ্যে আনতে চাও, তোমার সন্তান যদি হাফেজে কোরআন বানাইতে চাও, তোমার সন্তানকে যদি নবীর আশেক আলেম বানাইতে চাও, তাহলে গর্ভে যখন সন্তান আসবে তখন ওই মহিলা এবং স্বামীর থেকে বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে। কি করতে হবে? কথা বল না, বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে, তাহলে গর্ভের সন্তান আল্লাহর নেককার বানাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।